বিধানসভা ভোটের আগে রাজনীতির দাবার বোর্ডে আরও এক মোক্ষম চাল দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের মন জয়ে ফের মাস্টারস্ট্রোক। এক লাফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক ভাতা বাড়ল ৫০০ টাকা। এখন থেকে সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা মাসে পাবেন ১৫০০ টাকা, আগে ছিল ১০০০ টাকা। এবং তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলারা পাবেন ১৭০০ টাকা, আগে ছিল ১২০০ টাকা। এই ঘোষণা কার্যকর হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকেই। রাজ্য বিধানসভায় অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে গিয়ে এই বড় ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য এবছর বরাদ্দ করা হয়েছে ১৫,০০০ কোটি টাকা। ২০২১ সালের বিধানসভা ভোটের আগে মহিলা ভোটারদের কথা মাথায় রেখেই লক্ষ্মীর ভাণ্ডার চালুর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। নির্বাচনে বিপুল জয়ের পর সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়। শুরুতে মাসিক ভাতা ছিল ৫০০ টাকা, পরে লোকসভা ভোটের আগে তা বাড়িয়ে করা হয় সাধারণদের জন্য ১০০০ টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য ১২০০ টাকা। তার রাজনৈতিক সুফল ঘরে তোলে শাসক দল। গত ৫ বছরে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের হাতে পৌঁছেছে প্রায় ৭৪,০০০ কোটি টাকা। বর্তমানে প্রায় ২ কোটি ৪১ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধাভোগী। ২০২৫-২৬ অর্থবর্ষে এই খাতে বরাদ্দ ছিল ২৭,০০০ কোটি টাকা। শুধু মহিলা নয়, হাসি ফিরল আরও অনেক মুখে। এই অন্তর্বর্তীকালীন বাজেটের সুখবরের তালিকায় এখানেই শেষ নয়। আশা কর্মীদের ভাতা বাড়ল ১,০০০ টাকা, অঙ্গনবাড়ি কর্মী এবং সহায়কদের ভাতা বাড়ল ১,০০০ টাকা, বরাদ্দ ২৮০ কোটি টাকা। ২১ থেকে ৪১ বছর বয়সী বেকার যুবক যুবতীদের জন্য মাসিক ভাতা চালুরও ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় খুশি রাজ্যের মহিলারা। তাদের মুখের হাসি এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে অভিব্যক্তি প্রকাশ করলেন অনেকেই।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাইছি যে আমরা 1000 টাকা পেতাম, তার থেকে আরও দিদি আমাদের 500 টাকা বাড়িয়ে দেওয়াতে আমরা খুবই আনন্দিত। কারণ আমরা সবাই বাড়িতে বসে থাকা মহিলা, আমাদের 1000 টাকা পেলেই ওতে আমাদের অনেকটা হেল্প হবে। প্রচণ্ড খুশি।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলবেন?
দিদিকে ধন্যবাদ জানাই যে আমাদের আরও উন্নতির পথে যাতে নিয়ে যায়, সেটাই আমরা যদি কোনো প্রকল্পের মধ্যে আরও উন্নতি করতে যেতে পারি সেটাই।
আপনি কত টাকা করে পাচ্ছেন?
আমি 1000 টাকা পাই।
এখন কত পাবেন?
1500 টাকা।
আমি বহুত খুশি, অনেক খুশি। 1500 টাকা দিয়েছে, বহুত খুশি। আরো খুশি হবো, আরো দেয় তো।
কতটা খুশি?
অনেকটাই খুশি। আগে লক্ষ্মী ভাণ্ডার পেতাম না, এখন পাই। মমতা দিদিকে ধন্যবাদ। এই টাকাটা অনেক কাজে লাগে আমাদের। আগে লক্ষ্মী ভাণ্ডার পেতাম না, এখন পাচ্ছি। মমতা দিদিকে ধন্যবাদ। গ্রামের সবাই এখন পাচ্ছে। এই ধরনের আনন্দ করার জন্যে মমতা দিদিকে ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম রাধা রুইদাস।
আপনি কত টাকা করে পাবেন এবারে?
আমি এবার 1700 টাকা পাবো।
কতটা খুশি?
আমি অনেকটাই খুশি।
পরিবারের লোকের পক্ষ থেকে কি কি মতামত রয়েছে?
পরিবারের পক্ষ থেকে মতামত ঠিকই আছে।
পরিবারের লোক কতটা খুশি?
অনেকটা খুশি যে মমতা দিদি লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়েছে, 1200 জায়গায় 500 বাড়িয়েছে বলে 1700 হয়েছে, আর 1000 টাকা জায়গায় 500 বাড়িয়ে 1500 টাকা হয়েছে।
বলো।
মমতা দিদিকে অসংখ্য ধন্যবাদ।
মুখ্যমন্ত্রীকে প্রথমেই ধন্যবাদ, আমাদের কথা উনি ভেবেছেন। আর এই প্রতি বছরই যদি উনি এরকম করে, আমাদের তো গভর্নমেন্ট ওয়ার্কার নই, আমরা কন্ট্রাক্ট বলতে গেলে স্বেচ্ছাসেবী, তো যে সরকারি থাকুক তাদের কাছে আমাদের অনুরোধ, আরেকটু যদি 8,000 9,000 টাকা 10,000 টাকাতে সংসার চলে না, তবুও যদি আরও কিছু ভালো ভাবা যায়, আমাদের কাজ করতে আরও উৎসাহ হবে। তবুও মুখ্যমন্ত্রী আমাদের জন্য ভেবেছেন, আমরা আন্দোলন করিনি, ঝামেলা চট করে আমরা ওনার সহযোগিতা করেছি, আমরা ঝগড়া ঝামেলায় রাস্তায় হাঁটিনি আরও অন্যান্য দপ্তরের মতো, কিন্তু সহযোগিতা করেছি। ওদের অন্য কোনো প্রজেক্টের অনুপস্থিতিতে আমরা কাজ করেছি, ভ্যাকসিনেশন বা যেগুলো আমরা কাজ করেছি। তো ওনাকে ধন্যবাদ, উনি যেটুকু করেছেন আমাদের জন্য।
এখন যে বাজেটটা পাস করা হয়েছে, তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা দেবেন তার উদ্দেশ্যে?
আমরা যদি পাশে আছি, থাকবো।
সামনে সামনে বিধানসভা ভোট, কি বলবেন?
উনি যদি মানুষের জন্য পাশে থাকেন, মানুষ ওনার পাশে থাকবে আশা করি। উনি যেভাবে জনমুখী কর্মসূচিগুলো পালন করছেন।
আপনার পরিচয়?
আমি আইসিডিএস ওয়ার্কার, 114 নম্বর সেন্টার, রসিকডাঙ্গা।
নাম?
নাম তৃপ্তি ঘোষ।
কত বাড়ানো হয়েছে আপনাদের বেতন?
আমরা রাজ্য সরকারের থেকে 4,500 টাকা পাই, আর কেন্দ্র সরকার থেকেও 4,500, টোটাল 9,000 টাকা পেতাম। মুখ্যমন্ত্রী আমাদের আরও 1,000 টাকা বাড়ালেন। মানে হিসাব হচ্ছে 60:40। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি 60% বাড়ায়, রাজ্য সরকার 40% বাড়াবে। কিন্তু এখানে দিদি আমাদের বেশি বাড়িয়েছে, সেখানে কেন্দ্র সরকার থেকে আমরা কিছুই সেরকম পাইনি, দিদি বেশি দিয়েছে আমাদের।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে আমাদের পাশে থাকার জন্য।
সবে মিলিয়ে ভোটের আগে রাজ্যের সামাজিক সুরক্ষা বলয়ে আরও এক শক্ত পেরেক বসালো নবান্ন। রাজনৈতিক মহলে প্রশ্ন একটাই, এই ডবল ডোজ কি আবারও ভোটের অঙ্ক বদলে দেবে? Bureau report, activist Bangla.